আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে না বৃষ্টি হচ্ছে বাইরে, আর এখন সাড়ে এগারোটা বেজে গিয়েছে। আসলে বৃষ্টি হলে আমার একটু ঘুম ঘুম পায়, তো কোনো কাজই করতে ইচ্ছা করছিল না। তারপরও কিচ্ছু করার নাই, কাজ তো করতেই হবে, দিন তো আর আমার জন্য বসে থাকবে না। তো উঠে ভাবলাম বাচ্চাদের নাস্তা দিই, আর আমি যদি একটু শুয়ে বসে থাকি তাহলে আমার বাচ্চারা যত্ন পাবে না, আর ওদের এই যে নাস্তা খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে। যেহেতু সবাই ছোট ছোট, কেউ আর করে খেতে পারে না, তা আমাকে বাধ্য হয়ে করতে হবে। যাই হোক, আর এখন এসে আমি ওদের জন্য নাস্তা আর কি দিব, তো বাঙ্গি ছিল বাসায় ফল, তো সেটাই দিচ্ছি। আর আমার আর কিছু যেহেতু করতে ভালো লাগছিল না, তাই আর অন্য কিছুতে যাইনি। আবার ঘড়ির কাঁটা যত ঘুরতে থাকবে সময় তত কমতে থাকবে, ওর বাবা এসে চলে আসবে, তার আবার লাঞ্চ টাইম হয়ে যাবে। এসব এই করে আমি আর অন্য ঝামেলায় না গিয়ে ওদেরকে এই সহজে এটা কেটে দিচ্ছি। তবে ছুরিটা না মনে হচ্ছে একদম ধারই নাই, কাটতে গেলেও না একটু ভয় ভয় লাগছিলো যেন হাত কেটে না যায়, তো সেভাবে কাটছি। ছুরিতে ধার নাই দেখি ওর বাবা বা অফিস থেকে যখন সন্ধ্যায় আসবে তখন বলবো যে ছুরিতে ধার নাই। আর ছুরি দিয়ে না আমার বড় ছেলে মাঝে মধ্যে মানে যা পায় সেটাই কাটতে যায়, আর যার জন্য ছুরিতে প্রায়ই ধার দিতে হয়। আমি এখন বাঙ্গি কাটছিলাম, আর বাঙ্গিটা ছিল বেলে, তো এই বেলে বাঙ্গি না আমার বাসায় সবাই খুব খেতে পছন্দ করে, আর এই বছরে মনে হয় এই বাঙ্গিটাই বেশি ভালো হয়েছে। তো আমি কাটার সময় আমার বড় ছেলে ও নিয়ে খাচ্ছিল আর কি, আর বলছিল আম্মু বাঙ্গিটা খুব মজা হয়েছে। আর এখন আমি বাঙ্গির সঙ্গে অরিজিনাল খেজুরের গুড় যেটা সেটাই দিয়েছি। আর এটা আমাদের বাড়ির থেকে খুলনা থেকে আমার মা পাঠিয়েছিলেন। আর দুপুরে এখন আর এক সাইডে পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি দুপুরে রান্নার জন্য। আর আজকে টমেটো আলু দিয়ে আর এই মাছগুলো দিয়ে রান্না করব। এখানে তেলাপিয়া মাছ আর সিলভার কাপ মাছ মিশানোই আছে, সেটাই আর কি রান্না করব, তার জন্য ভেজে নিচ্ছি। আর এক সাইডে প্লেটগুলো ধুয়ে আগে থেকে রেখেছিলাম, তো সেইগুলো আবার মিক্সির উপর যে তাকের মতো আছে ওটাই রাখছি। এখন তেল গরম করে এর ভিতরে পেঁয়াজ রসুন কাঁচামরিচ বাটা দিয়ে আর একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আমি লবণ লবণ হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া দিয়েছি। আর এখন এই যে মশলা কষানো হয়ে গেলে আলু আর টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। আর এখন ভাতও তুলে দিচ্ছি, চাল ধুয়ে নিচ্ছি।
এগুলো ধুয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি। আর এদিকে তরকারি যখন উতলে এসেছে, আলুটা একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে, ঠিক সেই পর্যায়ে মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি আর একটু ভালো করে জাল করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এইদিকে যে বাচ্চারা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সেই খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বড় ছেলে বলছিল, আম্মু বৃষ্টি বৃষ্টি হয়েছে, থেমে গিয়েছে, এখন আমাকে কিছু একটা খাই চলো। আসলে এই টাইম আসলে না আমারও ক্ষুধা লাগে। তো বাঙ্গি কেটে দিয়েছি ঠিকই, সেটাও খেয়েছে। আর এখন আবার ওই যে একটু মুখরোচক খাবার না খেলে ভালো লাগে না। আর বৃষ্টি হলে না আমার বাসায় কিছু একটা তেলের জিনিস ভাজা পোড়া করে দেওয়া লাগে। তো যেহেতু আমি করছি না, তো তাকে টাকা দিয়ে আমারও খেতে ইচ্ছা করছিলো, সেই সাথে ওর কথা শুনে আমিও আর কি টাকা দিয়ে দিয়েছি। আর এই যে নামাজ পড়ে সমস্ত টুপিগুলো না উপরে উঠে উঠে রাখছে, ছড়াই ছড়াই রাখছে, সেগুলো আর কি আমি গুছাচ্ছি। আর ক্যালেন্ডারে মাস চলে গেছে ঠিকই, কিন্তু ক্যালেন্ডার ঠিক করে রাখা হয়নি। এখন এই তো ভাতও হয়ে গেছে। আর আমার ভাতটা হওয়ার সময় না ফ্যানটা উতলে উতলে নিচে পড়ে, তো সেই জন্য আমি একটা কাপড় দিয়ে রাখি। আর এই তো তরকারি রান্না করেছি, সময়ের মধ্যে শেষ করতে পেরেছি। হ্যাঁ, তরকারির সঙ্গে একটু ডালও রান্না করেছি, এটা দিয়ে আমাদের হয়ে যাবে। আর এই যে ছেলে এখন নিয়ে বাসায় এসে পারিনি, তো আর আমার কাজও শেষ হয়ে গেছে, তো আমি চেষ্টা করছি ঘরটাকেও ঝাড়ু দিয়ে ফেলবো। এখন চলে এসেছে আর এসে খুব খুশি, সে আজকে পুরি আর পেঁয়াজু মুড়ি মাখা নিয়ে আসতে পেরেছে, আর এগুলো তার খুবই পছন্দের। এখন আমি এগুলো একটি প্লেটে তাকে সাজিয়ে দিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।